আমরা যখন ভিডিও এডিটিং করি তো সেখানে বিভিন্ন ধরনের এলিমেন্টস ব্যবহার করে থাকি। তো আমি এই যে Premiere Pro এখানে একটা ভিডিও এডিটিং করে রেখেছি। তো এখানে দেখুন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা লেয়ার আছে। তো এখানে পাঁচটা লেয়ার আমরা এক জায়গায় করব কিভাবে? তো এক জায়গায় কখন করতে হবে, যখন আমরা এখানে একটা ভিডিওতে ইফেক্ট বসাবো তখন আমাদের এই পাঁচটা লেয়ার তো একটা একটা করে করা সম্ভব না, আমাদের পাঁচটা লেয়ার একটা করতে হবে। তো এই একটা কিভাবে করব আজকের ভিডিওতে দেখাবো। তো আজকে আমাদের চ্যানেলের যদি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি শেয়ার করবেন অপরকে দেখার জন্য। তো দেখেন আপনারা এইরকম ভিডিও যখন এডিটিং করে থাকেন তো তখন কি করেন, এখানে ইফেক্ট দিতে গেলে এবারে ইফেক্ট প্রপারলি হয় না, কারণ এখানে তো অনেক কাটাছেড়া থাকে। দেখেন অনেক কাটাছেড়া আছে লেয়ারটা। তো এই লেয়ারে আমি কিভাবে এখানে ইফেক্ট বসাবো, আগে এখানে আমি এগুলা অল করে নেব। কিবোর্ডে কন্ট্রোল এ চাপ দিলে অল হবে। অল দেওয়ার পরে মাউসের লেফট সাইডে আপনি ট্যাপ করবেন। ট্যাপ করলে এখানে কি আসবে, এই যে দেখুন ওই যে নেক্সট, আপনি এখানে এই যে দেখতে পাচ্ছেন মাউসের পয়েন্টার যেখানে আছে নেক্সট, আপনি এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করলে এই যে তো এখানে nest sequence নেম, তো আপনি এখানে যে কোনো একটা নেম দিয়ে সিলেক্ট করতে পারেন। আমি কোনো কিছু দেবো না, এখানে জাস্ট আমি ওকে করে দেবো। ওকে করে দিলে এখানে কি হবে দেখেন আমার সবগুলো লেয়ার করলে একটা হয়ে গেছে। তো এইবার এখানে আপনারা যে কোনো ইফেক্ট এই ভিডিও লেয়ারের উপরে ব্যবহার করতে পারবেন। তো এইভাবে আমি দেখেন একটা ইফেক্ট আপনাদের দেখিয়ে দিই। আমি এই যে তো এখানে ইফেক্ট আসার পরে আমি এই যে ভিডিও ইফেক্টে আসবো, ভিডিও ইফেক্টে আসলাম। ভিডিও ইফেক্টে আসার পরে আমি এখান থেকে একটা যে কোনো ইফেক্ট নিয়ে নিলাম। এই যে আমি এই ইফেক্টটা নেব, ধরেন আমি এটা নিয়ে এখানে উপরে এটার উপরে ছেড়ে দিলাম। তো দেখেন এখানে আমার ব্ল্যাক কালার ইফেক্ট চলে আসলো। তো এইভাবে আপনারা ইফেক্ট যেটুক স্ক্রিপ্টে আপনারা ইফেক্ট দিতে চান সেইটুকু স্ক্রিপ্টে আপনারা ব্যবহার করতে পারবেন। তো আশা করি বুঝতে পারলেন কিভাবে এখানে লেয়ারটা আনলিমিটেড লেয়ারটা আপনি একটা লেয়ার করবেন, বা অনেক লেয়ার হয়েছে সেই লেয়ারগুলো আপনি একটা লেয়ার করবেন কিভাবে এই ভিডিও থেকে জানতে পারলেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।